তোমার ফিলিংস কও যে তোমার ফোন হারা গেল, এতে তোমার ফিলিংস কি? হাসে। ফোন তো আগে থেকেই ব্যবহার করতে,
বহুত একা একা লাগে,
একা একা লাগে। তারপরে
আহ, সময় কাটে না,
আর যখন নিল তখন ফিলিংস খুব আসছিল,
হার্ট অ্যাটাকের মতো।
হার্ট অ্যাটাকের মতো। মানে কষ্ট সবাই পাইতেছি কিন্তু কেউ প্রকাশ করতেছি না। তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যে হয়তো
আমার ফোনে অনেক কিছু ছিল।
হয়তো ফোন না হারাইলে হয়তো কোনো দিক থেকে বিপদ আপদ আসতো। আল্লাহ পাক বলছে যে সম্পদ এমন একটা জিনিস যেটা চলে গেলে আফসোস করতে নাই, কারণ হয়তো এই সম্পদের বদলে আপনার এমন ক্ষতি হইতে পারতো যে ক্ষতিটা আপনার হয়তো মেনে নিতে কষ্ট হইতো। সে জায়গায় যদি সম্পদ চলে যায় সেক্ষেত্রে শুকরিয়া আদায় করতে হয় যে সম্পদ গেছে আলহামদুলিল্লাহ, সম্পদ আসবে আবার, যদি আল্লাহ পাক চায় তো সম্পদের অভাব হবে না। কিন্তু নিজের যদি কোনো ক্ষতি হইতো বা আত্মীয় স্বজনের যদি কোনো ক্ষতি হইতো, সে জিনিসটা মনে হয় আরো বেশি কষ্ট লাগতো। তো এই জায়গা থেকে ফোন হারায় বা কোনো সম্পদ যায়, গহনাগাটি বা টাকা পয়সা কোনো কিছু হারাইলে আফসোস করা লাগে না। আফসোস করলে হয় কি, দেখা যায় যে এর বদলে আরো আল্লাহ পাক হয়তো অন্য কিছু, অন্য কোনো ক্ষতি করতে পারতো, মানে অন্য কোনো ক্ষতি হয়ে যাইতে পারতো। এটারও চলার
সান্ত্বনা সান্ত্বনা সান্ত্বনা,
সান্ত্বনা, এটাই তো সান্ত্বনা। সান্ত্বনা কি, এটা বাস্তব কথা যে আল্লাহ পাক কিছু নিলে এটা নিয়ে আফসোস করতে নাই।
সেটাই সেটাই, এগুলো বলে সান্ত্বনা দিচ্ছি মনকে।
আচ্ছা ক, আইয়ুব নবী, আইয়ুব নবী যখন যে তার ওই লোকা অসুস্থ হয়েছিল, তার সন্তানেরা মারা গেছিল, তার রাজত্ব চলে গেছিল, তারপরে সে কুষ্ঠরোগে রোগী হয়েছিল, মানে সেই অবস্থায় তার সব বিবিরাও চলে গেছিল, একমাত্র বিবি রহিমা তার পাশে ছিল। সেই অবস্থায় সেই জায়গা থেকে তার যে এত ধন সম্পদ গেছে, রাজত্ব চলে গেছে, সন্তান মারা গেছে, তারপরেও কিন্তু আল্লাহ শুকরিয়া আদায় করা বন্ধ করে নাই। আর আমরা আমাদের সামান্য কিছু গেলে আমরা শুকরিয়া আদায় করি না, কিন্তু অন্যায় হইলে অন্যায়ের প্রতিবাদ করতে হয়। যে কোনো অন্যায় হলে অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করতে হবে।
হুম হুম।
থানায় জিডি করা হয়েছে, তারপরে দেখা যায় থানায় থেকে কি করে। দুজনের রাতে স্বপ্ন দেখছো যে ফোন আবার দিয়ে গেছে।
স্বপ্ন দেখছি, চিন্তা করছি যে তাদের বিবেকে বেঁধেছে এবং সে এসে আমার ফোন দিয়ে গেছে।
রাত বেলা স্বপ্নে দেখছে যে তাদের বিবেকে বাজছে, এই জন্য ফোন এসে দিয়ে গেছে।
ভাবছিলাম আর দুই দিন, তারপর পরীক্ষা শেষ, আরামসে মোবাইল দেখবো, শুয়ে থাকবো, এটা করবো ওটা করবো, কোনো প্যারা নাই, কেউ বাধা দিবে না মোবাইল দেখার। আর সেই কাণ্ড হয়ে গেলাম, এখন কি করবো সারাদিন? হ্যাঁ
এই জন্য আল্লাহ পাক ফোনটা হারাইছে, কারণ আল্লাহ পাক দেখছে যে নামাজ কালাম বাদ দিয়ে আল্লাহর ইবাদত করা বাদ দিয়ে ফোনটা।
না, নামাজ কালাম বাদ দিয়ে তো দেখতাম না, বাকি টাইম যে থাকে তখন দেখতাম।